এই সোকল কাদের সিদ্দিকী একটা আপাদমস্তক দেশের শত্রু, এরা কি বঙ্গবীর, একটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী, একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর। জিয়াউর রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না। এই যে আমাদেরকে AwamiLeague প্রচুর প্রচুর বলতো না বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন, বেড়া দেয় কেন? বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয়? যদি বন্ধু হয়, দুই বন্ধুর বাড়িতে কি কেউ সীমান্ত রক্ষী রাখে, পাহারাদার রাখে, দারোয়ান রাখে? দুই বন্ধুর বাড়িতে কি কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে? দুই বন্ধুর বাড়িতে কি অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে, মারে? তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে, রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে। এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরেন্টি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয়, সীমান্তে পাহারাদার বসাইতে হয়, ওই পাহারাদারদের হাতে অস্ত্র দিতে হয়। অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন। কিভাবে কিভাবে ধারণ করেছেন দেখেন, সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে, অল্প একটু বলে নাই, যে পানি ইস্যু, গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত। ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে for the first time Ganga issue raise করেছেন, despite Indian opposition. India seriously oppose করেছে এটার ব্যাপারে, তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন। এবং তোলার কারণে যেটা হয়েছে, পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে on the terms of Bangladesh. বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে, যেটা AwamiLeague ও করতে পারে নাই বন্ধু রাষ্ট্র থাকার পরেও জিয়াউর রহমান পারছে। জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন, রোহিঙ্গা ইনফ্লাক্স হইলো আপনার সাতাত্তরে, ওখানে আরাকানে ক্র্যাকডাউন হয়েছে, লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে, এই সতেরো সালের মতো আর কি, বহুবার হয়েছে। জিয়াউর রহমান সিম্পলি বলছেন, ডেডলাইন দিয়ে বলছেন, জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন, ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না, আমি সবাইকে অস্ত্র দিব, ট্রেনিং দিব, এরপরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কয়জন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে, আমরা পারি নাই কেন? তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস, এরপরে দেখেন আপনি আমাদের চিটাগং হিল ট্রাক্স, হিল ট্রাক্সকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত, জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অনওয়ার্ডস, অস্ত্র দিয়ে দিল এখানে, এই সন্তুল আর্মাদেরকে উস্কায়া দিল।
প্রেসিডেন্ট কি করেছেন? সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে। সেটেলমেন্ট পলিসি নিলেন, দেশের মানুষকে, ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরেন্টিকে তিনি ডিফেন্ড করলেন। শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন, সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায়? শত্রু সাপেক্ষে। ওই সময় উনআশি, আশি, একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন Ziaur Rahman for the first time বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে, আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করব না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করব, এইরকম একটা মহড়া দিয়েছেন, অপারেশন আয়রন শিল্ড। বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন, যাদের ভয় পাওয়ার কথা তাদের নাভিশ্বাস বের হয়ে গেছে সেই দিন। জিয়াউর রহমানকে তো এমনি এমনি মারে নাই। তাহলে সেই জায়গায় বুঝতে হবে, আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি, বিনির্মাণের কথা বলছি, সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতার শত্রু কারা, আমার সভরেন্টির এনিমিস কারা, কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে, আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে। এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে তারা কারা। আপনি দেখেন পঁচাত্তরের পরে পুরো আমাদের সীমান্ত জুড়ে ভারত ফোর্স লাগায় দিয়েছে। এই সোকল কাদের সিদ্দিকী এটা আপাদমস্তক দেশের শত্রু, এরা কি বঙ্গবীর, একটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী, একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর, এটা রাষ্ট্র অলরেডি ওসমানীকে দিয়ে দিচ্ছে। তো সেই লোক হাজার হাজার লোক ট্রেনিং নিয়ে ভারতের অস্ত্রে আমার পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে। Ziaur Rahman for the first time আপনার ভিলেজ ডিফেন্স ফোর্স করলেন, ভিডিপি করলেন, গ্রাম প্রতিরক্ষা একটা ফোর্স আছে না আমাদের গ্রামে গ্রামে আছে, জিয়াউর রহমান করেছে। তাহলে এই যে রাষ্ট্রকে প্রত্যেক দিন শত্রু সাপেক্ষে বিনির্মাণ করা, শত্রু সাপেক্ষে বিবেচনা করা, শত্রু সাপেক্ষে গঠন করা, শত্রু সাপেক্ষে স্বাতন্ত্র্য বোধ তৈরি করা, শত্রু সাপেক্ষে শক্তিশালী হওয়া, এটার নাম হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশ বানানো। আমরা যখন বাংলাদেশ দুইয়ের কথা বলছি, দায় ও দরদের রাজনীতির কথা বলছি, আমরা এমন কিছু বলছি না যেটা কখনো হয় নাই, কখনো করা হয় নাই, এগুলো করা হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে বাংলাদেশের যুদ্ধের পর থেকে, একাত্তরের যুদ্ধের পর থেকে কিন্তু বিভিন্ন রাষ্ট্রনায়ক কিন্তু এদেশে এসেছেন। তো ওনাদেরকে যদি আমরা চিন্তা করি, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান এবং বিভিন্ন রাজনৈতিক নেতাগুলো যারা রয়েছেন, যারা বাংলাদেশকে এ পর্যন্ত নিয়ে আসার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য আর মধ্যে মিস্টার শহীদ জিয়াউর রহমান, ওনার কিন্তু ভূমিকার বিষয়গুলো উনি তুলে ধরলেন এবং সেই ক্ষেত্রে ওনার যে রাজনীতির চিন্তা ভাবনা এবং ওনার রাজনীতি করার যে ধরন এবং বাংলাদেশ নিয়ে ওনার যে পরিকল্পনা, বিভিন্ন প্রবলেমগুলোকে সলভ করার ওনার যে টেকনিক ছিল, এ কারণেই কিন্তু তার তার এই টেকনিক এবং তার যে রাষ্ট্রনায়কত্ব আর যে বীরত্ব, এটি কিন্তু অন্য দেশগুলো কিন্তু ভয় পাওয়ার ফলে কিন্তু তারা তিনি হত্যার শিকার হয়েছেন। তো সেই জায়গায় ওনার যে পলিসি সেটা কিন্তু এক কোনো রাষ্ট্রনায়ক কিন্তু ধারণ করতে পারেনি পরবর্তী সময়। এ কারণে বারবার বাংলাদেশে নিজের জনগণকে কিন্তু হত্যার শিকার করা হয়েছে। তো সেই জায়গায় এখনকার রাজনীতিতে রাষ্ট্রনায়কদের জীবনযাত্রা এবং তাদের পলিসি, তাদের রাষ্ট্র চালানোর যে পরিকল্পনা বা যেভাবে তারা চালাতো, ওনাদের এই বিষয়গুলোই কিন্তু এখন আলোচনায় আসতেছে। যারা ভবিষ্যতে রাজনীতি এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় থাকবে তারা যেন অবশ্যই তাদের আদর্শ ধারণ করে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যায়, এটি আমরা আমাদের সবার এই সব নেতাদের প্রতি আশা থাকবে।